নমস্কার, আপনারা দেখছেন durnibar bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে বাঘ দেবী শিল্পদেবীর আরাধনা, আর সেই বাঘ ও শিল্পদেবীর আরাধনা কিন্তু চলচ্চিত্র জগতে। এই চলচ্চিত্র জগতে সরস্বতী পুজোর জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি golfgreen phase 2-তে।
সরস্বতী পুজো সব বাঙালির কাছে যা, আমার কাছেও তাই, খুব মানে একটা ভীষণভাবে ইমোশনাল একটা দিন। আর ছোটবেলা থেকেই যেরকম একটা বাচ্চার হাতে খড়ি সরস্বতী পুজোর দিনই হয়, তো অবভিয়াসলি একটা ইমোশন তো জড়িয়ে আছেই। আর এই দিনটা শুটিং আমাদের জেনারেলি অফ থাকে না, বাট যেহেতু এটা আজকে সানডেতে পড়েছে, এইবার ওই জন্য ছুটিটা পেয়েছি। তাই জন্য এমনিতে প্রত্যেক বছর বাড়িতে তো পুজো হয়, গত বছরও ছিল, অন্য জায়গায় যাওয়া হয় না, সকালবেলা পুজো দিয়ে কাজের জায়গায় চলে যাই। বাট আজকে যেহেতু সানডে ছুটি, তাই জন্য অন্যান্য জায়গায় যেখানে প্রতিবার ইনভিটেশন থাকে অ্যাটেন্ড করা হয় না, এবার সেটা করা হচ্ছে। তো এখানে এসছি, এরপর আরেকটা জায়গাতেও যাব। তো এইভাবেই সরস্বতী পুজো প্রতি বছর কাটাই। আর যারা মানে আমরা প্রত্যেকেই চাই যেন মা সরস্বতী আমাদের উপর আশীর্বাদ করেন সবসময়, যাতে বিদ্যার বুদ্ধি নিয়ে যাতে চলতে পারি জীবনে।
সরস্বতী পুজোয় তোমরা এসেছো আমার পাড়ায়, আমার পাড়া গলফগ্রিন, গলফগ্রিনে সিনেমা সরস্বতীতে তোমরা সবাই এসেছো। তোমরা সবাই ভালোভাবে মজা করবে, কাটাবে সময়টা এখানে। আমাকে একটু চলে যেতে হচ্ছে এই পাড়া ছেড়ে এই মুহূর্তে। আমি আবার আসবো, রাত্রিবেলা এসে জয়েন করবো। ততক্ষণ অবধি সবাই মজা করো।
সরস্বতী পুজো মানে আপনার কাছে একটু দিনটা কীভাবে স্পেশাল?
সরস্বতী পুজো এখন তো আমাদের তো মানে বিদ্যার দেবী সরস্বতী ঠাকুর, তো আমাদের তো সবসময় পড়াশোনা করতে হয়, স্ক্রিপ্ট মুখস্থ করতে হয় বা ওয়ান লাইনার্স করতে হয় বা সব কিছু। আমাদের মধ্যে ডায়লগ থ্রোয়িং সব সরস্বতী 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 সবসময় প্রিয় বা স্পেশাল আমি বলতে পারি। আর ছোটবেলায় যেটা থাকতো যে ছোটবেলায় কতক্ষণে পড়াশোনা থেকে মানে আমরা অপেক্ষা করতাম যে ওই কদিন বই খাতা তোলা থাকবে আর কি। তো এখন তো আর ওই রকম ব্যাপার নেই, এখন একটা দিনই হয়ে গেছে। তো একটা দিন না হয় ছুটিই কাটাই, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, ভালো খাই। আর সরস্বতী আজকে সিনে সরস্বতী এখানে রয়েছে, এখানে সব বন্ধু বান্ধবরা এসেছে, সেটা ভালো লাগছে।
সুন্দর লাগে। আসলে একটু আড্ডা মারি না, তারপরে একটু ওপেন মাইক, এই বন্ধ বন্ধ, একদম না। হ্যাঁ, হ্যালো করুন, হ্যালো হ্যালো, ভালো, বেশ ভালো। এই একটু আড্ডা মারি।
আজ তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে আপনার কাছে দিনটি স্পেশাল কি?
স্পেশাল বলতে সেইভাবে স্পেশাল ছোটবেলা থেকেই সরস্বতী পুজো মানেই মানে বাড়িতে পুজো হওয়া, স্কুলে পুজো হওয়া। তারপরে আমাদের কলেজে সরস্বতী পুজো হতো না, আশুতোষ কলেজ ছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর কি যখন হয় তখন সেখানেও আমরা বন্ধুরা মিলে যেতাম। তো এই পুজোগুলো অ্যাটেন্ড করাটা ভীষণ স্পেশাল। স্পেশালি হচ্ছে তোমার ভোগ খাওয়া, মানে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচমিশালি তরকারি, মানে ওইটা ভীষণ ইম্পর্টেন্ট, ওটা মিস করলে চলবে না, I guess.
করে নিচ্ছি, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, একটু বাইকটা নিয়ে নিন একটু দাঁড়া, একটু বাইকটা নিয়ে নিন, বাইকটা করে নিন। হ্যাঁ দিদি, সিনে সরস্বতীতে পুরো সুন্দর হলুদ শাড়িতে এসছে, খুব সুন্দর লাগছে। আজকে প্রথমবার আসা, সারাদিনে কি কি প্ল্যান করলে, কারণ সারাদিনে কি কি হলো একটু শুনি।
সারাদিনে অনেকগুলো নেমন্তন্ন ছিল, সেগুলো যেতে হয়েছিল। এবং এখানেও এসেছি প্রথমবার সিনে সরস্বতীতে, এবার ভালো লাগছে।
একদম ছোটবেলার থেকে কতটা নস্টালজিক বড় হয়ে যাওয়াটা, কি মনে হয় একটু?
ছোটবেলাটা অন্যরকম ছিল, এখন অন্যরকম। তো ডেফিনেটলি অন্যরকম, মানে ওটাও খুব ভালো ছিল, এটাও খুব ভালো। তখন অনেক চাপ থাকতো, কিন্তু তারপরে
হ্যাঁ, পুজোর আগে কুল খাওয়া হয় এখন নাকি খাওয়া হয় না?
এবার হয়নি, এখনো
এবারে হয়নি। মানে এই জিনিসগুলো কিন্তু বাঙালির থেকেই যাবে, যে জিনিসগুলো যেগুলো ছোটবেলা থেকে মানে কুল না খাওয়া, পরীক্ষায় ফেল করা, এই জিনিসগুলো ছোটবেলা করতো, মানে এই জিনিসগুলো মা বলতো।
হ্যাঁ, সবার, আমাদের বাঙালিদের তো থাকবে।
আর সরস্বতী পুজো বলতে খাওয়া দাওয়া বলতে কি বোঝো তুমি?
বাঙালি আমাদের তো সব থেকে আগে পুজোর ভোগ মানে খিচুড়ি।
দর্শকদেরকে কি
আজকে তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো বলতে আপনার কাছে স্পেশাল কিছু?
আমার কাছে স্পেশাল আমার স্কুলের পুজো, আমি স্কুলে যাই প্রত্যেক দিন, তো এটা আমার কাছে খুব স্পেশাল। আর ছোটবেলা বাড়িতে পুজো হতো, বা মানে আমার বাড়িতে স্কুল ছিল, তো সেই সমস্ত মেমোরিগুলো খুব মিস করি এখন।
ছোটবেলায় যে কতদিন সরস্বতী পুজো আর এখনকার বর্তমানে যে কলেজে সরস্বতী পুজো, বেশি আনন্দ হতো?
অফকোর্স ছোটবেলার সবকিছুই খুব ভালো ছিল। মানে যত বড় হই, যত আমাদের মাথায় হেডেক আসে, চিন্তা আসে, সবকিছু আমরা এই আনন্দগুলো থেকে একটু দূরে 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 হয়ে যায়।
ছোটবেলায় যে সরস্বতী পূজা হতো, যে ফুল খাওয়া হতো, তারপর বই দেওয়া হয়, এখন তো কলেজে এসে যে সেই কি ইন্টারেস্ট আছে?
হ্যাঁ, মানে কুল কিন্তু খাইনি, কুল আমি আজকেই দেবলীনার বাড়িতে গিয়ে ফার্স্ট খেয়েছি, তো কুলটা খাইনি। আর বাদ বাকি না বই পড়াশোনার পাঠ চুকিয়ে দিয়েছি আর কি, তো ওই জন্য বইটা দেওয়া হয়নি। বাট হ্যাঁ, স্ক্রিপ্ট যদি পেয়ে যেতাম এক বছরের টানা স্ক্রিপ্ট, ডেফিনেটলি স্ক্রিপ্ট আমি মায়ের পায়ের সামনে রাখতাম।
আজকে তো সরস্বতী যে বাঙালির যে প্রেম প্রেমিকার যে ভালোবাসার একটা কথা
আমার তো জীবনে কেউ নেই, ওই জন্য এই বিষয়ে আমার কিছু বলার নেই। প্রেম করছে যারা তারা খুব ভালো, অল the best, দেখে শুনে প্রেম করো। আর হ্যাঁ, সবকিছু দিয়ে দেওয়ার আগে পরখ করে নেওয়া খুব ইম্পর্টেন্ট।
পুজোটা আমার কাছে একান্তই আমার এমন একটা দিন যেদিন আমি মানুষের কাছে মন ভরে, ঠাকুরের কাছে মন ভরে প্রার্থনা করতে পারি এবং সেটা আমার পড়াশোনার দিক থেকে হোক বা যে কোনো দিক থেকে হোক, আমার মনে হয় ওই একাত্ম হয়ে ওঠা ঠাকুরের সঙ্গে সেই দিনটা। এবং এটা ছোটবেলা থেকেই খুব ইম্পর্টেন্ট, তার কারণ তখন তো আরও বেশি তাগিদ ছিল যে স্কুলে যখন পড়তাম যে যেন খুব ভালো রেজাল্ট করতে পারি, যেন এই হতে পারে, যেন অমুক অমুক হতে পারি। এখন মনে হয় যে না, সম্পর্কটা শুধু ওরকম নয় ঠাকুরের সঙ্গে। আমার মনে হয় এখন শুধু পরীক্ষার আগেই ঠাকুরকে আরাধনা করা বা পুজোতে আরাধনা করা না, উনি এমন একটা দেবী যার আরাধনা প্রত্যেক দিন করতে হয়। এবং আমি এখন এমন একটা ফিল্ডে কাজ করছি যেখানে প্রত্যেক দিন আমাকে একবার হলেও স্মরণ করতে হয় তার কথা, যে তুমি যদি আশীর্বাদ না করো তাহলে কিছুই হয়ে উঠবে না। কাজে এই দিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে আপনার দিনটি স্পেশাল কী হবে আজকে?
সরস্বতী পুজো মানে ছোটবেলার অনেক কথা মনে পড়ে। আর সরস্বতী পুজো বলতে আমি ছোটবেলায় নিজে পুজো করতাম, মানে নিজেরা বন্ধুরা মিলে একটা আমাদের ক্লাব তৈরি করেছিলাম পাড়াতে দমদমে, তো সেখানে পুজো করতাম। তো সেই কথাগুলো মনে পড়ে, অনেক ছোটবেলার স্মৃতি, স্কুলে যাওয়া, সুন্দর সুন্দর সেজে সকালবেলা হলুদ দিয়ে স্নান করা, সেগুলো মনে পড়ে। সরস্বতী পুজো মানেই আমার একটা নস্টালজিয়া।
জানতে চাইবো, একটু প্রথমে জানতে কি গান শোনাবেন আজকে আপনি আমাদের?
আমি শ্রদ্ধেয়া লতাজির গাওয়া না যেও না দিয়ে শুরু করছি অনুষ্ঠানটা।
হ্যাঁ, তো এই গানের পথ চলাটা কবে থেকে শুরু হয়েছে আপনার?
গানের পথ চলা আমার অনেক ছোট থেকে শুরু হয়েছে, আর এইভাবে অনুষ্ঠান করা খুব বেশি দিন না, মানে বিয়ের পর থেকে আর কি এই অনুষ্ঠান করা শুরু। কারণ বাড়িতে রেস্ট্রিকশন ছিল, সেই জন্য অনুষ্ঠান করতে বাইরে যেতে দিত না।
আহারে।